ফিল্মে দেখো, যখন হিরোইনকে দিদি বোন বলাটা হিরোইনের মাইনাস পয়েন্ট, তাই না?
দর্শকেরাও চাননি যে না না শতাব্দী দিদি হতে পারেন না, কোনো দরকার বোন হতে পারেন না।
না, হ্যাঁ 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 না, সেটা হতে পারে কি। আমাদের ভাইফোঁটা সব তখন তো কম টাকা, দশ টাকা কুড়ি টাকা এরকম করে করে জমাতাম। জমিয়ে আমার মনে হচ্ছে পোস্ট অফিসে আমার বাবা অ্যাকাউন্ট করে দিত। আমি ধরো সব জমিয়ে সবাই কাজিন টাজিন দিয়ে হয়তো সেটা তিনশো টাকা হলো, তাই পোস্ট অফিসে তিনশো টাকা রাখতাম।
হ্যাঁ
আর সেম টাকা ও পেতো, কিন্তু ও কি করতো, ওটা খরচা করে ফেলতো। হ্যাঁ, খরচা করে ফেলার ফলে তখন আবার ওকে ওই তিনশো টাকা সমান করতে হতো। বাবা আবার ওকে ওই তিনশো টাকা দিয়ে দুজনে অ্যাকাউন্ট সেম করতো। কিন্তু যখন পেতাম তখন কিন্তু দুজনে সেম পেতাম, কিন্তু ও সেটা রাখতো না।
হ্যাঁ,
আর আমি সবসময় জমিয়ে জমিয়ে রেখেছি যে আমার সেই মানে সেই একশো টাকাটা এক সময় হাজার টাকা পোস্ট অফিসে, হ্যাঁ পোস্ট অফিসে তখন হাজার টাকা মানে বিশাল ব্যাপার।
সঞ্চয়, বাবা সেই সেই সময়ে। তোমার এমনি নর্মাল কথা বলো একটু। মা শান্ত না বাবা শান্ত বেশি? দাদার প্রতি ভোট বেশি, তাই তো? তাহলে তাতে দিদি কিছু, তাতে অভিযোগ নেই বোধহয় দিদির।
না, আমি আমি না থাকলে তো ফ্রিডম না, বাবা তো
সবারই ফ্রিডম, বাড়ি শান্তই থাকে না।
ও মা,
বাবা তো ফোন, মানে আমি যদি বেল দিই তখন তো আবার দৌড়চ্ছে, ফোন রাখতে বলে, তখন আমাকে ডাকার পর আমি আসলেই তো হয় না।
ওটা মন থেকে নয়। Thank.
তারপর বলে আঙুলে দই ছিল না, ওই রান্না আগুনের মতো নেই বলে বলে আরম্ভ করে। চলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
আর আরেকবার জাস্ট আরেক।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমদা যমুনা ফোঁটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
দিদি, তিন তিন ভাই, দাদা ভাইয়ের মধ্যে কে সবচেয়ে বেশি পছন্দের? এটা একটু না সেরকম কিছু না,
এই রে
এটা বলা যাবে না, বললে এখন মারামারি হচ্ছে।
একটু একটু
চলো এবার তুমি যাও উপরে গিয়ে খেয়ে নাও ওখানে।
বুদ্ধি হোক, বুদ্ধি হোক, সুবুদ্ধি হোক। মোবাইল ছাড়ো, রিল বানানা ছোড়ো।
ওইটাই ভাবছিলাম আমি। শিওর মাথায় ধান। মিষ্টি খাওয়াবে ওকে।
পাত্রটা নেই, ছেলেটা নেই না,
সেই
হুম।
ভাই বোনদের ভালোবাসা চিরকালীন, তবে বছরে একটা দিন থাকে যেদিনটা একটু একে অপরকে প্যাম্পার করা, একটু পছন্দের উপহার দেওয়া, সেই বিশেষ দিনটাই ভাইফোঁটা। সমস্ত রকম ব্যস্ততা ভুলে বলবো না, কিন্তু একটু দূরে সরিয়ে দাদাদের সঙ্গে ভাইফোঁটায় মেতে উঠেছেন শতাব্দী রায়। প্রত্যেকবারই তাই হয়। দিদি কেমন আছেন আগে বলুন?
খুব ভালো, খুব ভালো।
একদম। এবং এই দিনটা একটু দাদারা প্যাম্পার করেন বেশি নাকি আপনি দাদাদের প্যাম্পার করেন, কোনটা হয়?
<laughs> না না, ওরাই প্যাম্পার করে, কারণ এমন একটা জায়গায় আছি যেখানে খুব মানে সিরিয়াস জায়গা, সেখান থেকে তারা তো মানে রাজনৈতিক জায়গা থেকে তো ম্যাচিওর ডেজিগনেশনের থেকে তো প্যাম্পার হতে পারা যায়, তখন ফ্যামিলিতেই প্যাম্পার হতে পারে একমাত্র।
একদম একদম। একটু দাদাদের কাছেও যাব। বোন নিশ্চয়ই ভীষণ আদরের, মানে কতটা আদরের, এবং যেটা হয় কোন দাদা বলবেন তাই ভাবছেন, কতটা আদরের। এখন তো কতটা দুষ্টু ছিলেন একটু ছোটবেলায় আমরা যদি ফিরি, এখন তো জানি আমরা সকলে
চিরকালই দুষ্টু কিন্তু মিষ্টির সঙ্গে সঙ্গে।
মিষ্টি মিষ্টি
আর এই ফোঁটা ব্যাপারটা আমাদের তো বহু বছরের সম্পর্ক, তো ফোঁটা চলতেই থাকে এবং আমরা সবসময় চেষ্টা করি এই ফোঁটা দিনে আসতে, কাছাকাছি থাকার জন্যে। এবং প্যাম্পারিংয়ের যে কথাটা বলছো তুমি, এটা এটা it is vice it is it is actually vice versa, not one way, both both side.
সারা বছর। hmm,
ও যেমন গিফটের কথা বলছিল, দুদিক থেকে দেয়া নেওয়া হয়, চলতে থাকে সারা বছরের সম্পর্ক। ও নিজের সমস্ত ব্যস্ততা ছেড়ে এই দিনটা আমাদের জন্য সময় দেয়, আমরাও চেষ্টা করি বাইরে থাকলে এখানে থাকার জন্যে, এবং এটা চিরাচরিত চলতেই থাকবে।
একদম
ভগবান ওকে আশীর্বাদ করুক।
একদম। আজকে দাদাদের, হ্যাঁ এই শুনে নি, তারপর একজন না তিনজনের কাছে শুনি।
ব্যাপারটা হচ্ছে প্যাম্পার নয়, দিদির সঙ্গে রিলেশনটা রাজনৈতিক নয়, দিদি দিদির সঙ্গে রিলেশনটা হচ্ছে হৃদয়ের। আর দিদি আমাকে দীর্ঘ দিন ধরে ভাইফোঁটা দেয়।
ঠিক ঠিক।
রাজনীতি আজকের দিন নয়, আজকের দিনটা হচ্ছে হৃদয়ের।
হুম,
আর দিদি এই যে ভাইফোঁটা যে দিল, এটা ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করে। তাহলে রাজনীতিটা আজকে নয়, আজকে ভালোবাসার দিন, আশীর্বাদের দিন। তাই রাজনীতি বাদ দিয়ে আজকে আমাদের দিন।
আজকে একদম একদম। দাদা কি বলবেন? ও আচ্ছা দাদা, কিন্তু দিদি একটা কথা শুনি, ছোটবেলার যেটা থাকতো এই যে উপহার পাওয়াটাই আমাদের মূল আকর্ষণ, বড় হওয়ার সাথে সাথে যেটা হয় যে অনেক দায়িত্ব বাড়ে, সেই সময় শুভ কামনাটাই থাকে, কিন্তু এখনো কি একটু একটু মনের মধ্যে থাকে যে কি উপহার পাবো, কি যেটা আমার হয় আমাদের?
হ্যাঁ, উপহার সবসময় মানে খুশির উপহার সবসময় ভালো লাগে, মানে সব মানে সেই ক্ষেত্রে যদি বলো ও এখনো ভালো লাগে না, এখনো ভালো লাগে, এবং সেই এক্সাইটমেন্ট ছোট থেকে এখনো আছে। মানে ভাইফোঁটায় বা কি আমরা, আমি আগে করতাম কি, আমরা ভাইফোঁটা সব তখন তো কম টাকা, দশ টাকা কুড়ি টাকা এরকম করে করে জমাতাম, জমিয়ে আমার মনে আছে পোস্ট অফিসে আমার বাবা অ্যাকাউন্ট করে দিত। আমি ধরো সব জমিয়ে সবাই কাজিন টাজিন দিয়ে হয়তো সেটা তিনশো টাকা হলো, তাই পোস্ট অফিসে তিনশো টাকা রাখতাম, আর সেম টাকা ও পেতো।
হ্যাঁ
কিন্তু ও কি করতো, ওটা খরচা করে ফেলতো। হ্যাঁ, খরচা করে ফেলার ফলে তখন আবার ওকে ওই তিনশো টাকা সমান করতে হতো, বাবা আবার ওকে ওই তিনশো টাকা দিয়ে দুজনে অ্যাকাউন্ট সেম করতো। কিন্তু যখন পেতাম তখন কিন্তু দুজনে সেম পেতাম, কিন্তু ও সেটা রাখতো না।
হ্যাঁ,
আর আমি সবসময় জমিয়ে জমিয়ে রেখেছি যে আমার সেই মানে সেই একশো টাকাটা এক সময় হাজার টাকা পোস্ট অফিসে, হ্যাঁ পোস্ট অফিসে তখন হাজার টাকা মানে বিশাল ব্যাপার।
সঞ্চয় বাবা, সেই সেই সময়ে বড় লোক একদম।
তো হ্যাঁ সেটা কিন্তু ও সবসময় এই টেন্ডেন্সি ছিল নষ্ট করার টাকা বলতো, আর ও ওরম করতো। তা আমাদের সেটা খুবই কিন্তু মানে যখন পিসিরা আসতো দশ টাকা করে দিত, পিসি আসার আনন্দটা ছিল দশ টাকা পাবো।
হ্যাঁ
দশ টাকার মজাটাই আলাদা ছিল।
হ্যাঁ, এবং তুমি জানো আমি আমার এক পিসি দশ টাকা করে দিত, আর এক পিসি রোজ পাঁচ টাকা করে, রোজ পাঁচ টাকা করে দিত।
একদম। হ্যাঁ
আর পাঁচ টাকা আমি কি কিনতাম, ওই যে গ্রিন মটরগুলো হয় এরম ঠোঙা করে, হ্যাঁ পাঁচ টাকা না পাঁচ পয়সা,
হ্যাঁ, তাই আমি ভাবছি রোজ পাঁচ টাকা মানে তো প্রচুর।
রোজ পাঁচ পয়সা না, আসতো যখন তখন দশ টাকা দিত আর পাঁচ টাকা দিত, আর রোজ পাঁচ পয়সা করে দিত, ওই ঠোঙায় করে ওই ওই একটু গ্রিন মটর খেতাম। আমি তো
অল্প থেকে আনন্দ ছিল আমাদের। কিন্তু একটা কথা যদি সত্যি জিজ্ঞাসা করবো, কাজ শুরু করার পর বিশেষ করে অভিনয় জগতে কেউ বোধহয় তখন আর দিদি বা বোন শতাব্দী রায়কে বানাতে চায়নি মন থেকেও। দর্শকেরা শতাব্দী দি বলা বোন বলা, তাই না?
না ফিল্মে দেখো যখন হিরোইনকে দিদি বোন বলাটা হিরোইনের মাইনাস পয়েন্ট, তাই না?
মানে দর্শকেরাও চাননি যে না না শতাব্দী দিদি হতে পারেন না, কোনো ব্যাপার বোন হতে পারেন।
না হ্যাঁ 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 না সেটা হতে পারে না। সেই ক্ষেত্রে মানে যেন পলিটিক্সে উল্টো, পলিটিক্সে আমাকে দিদি ভাবলে আমি খুশি হব বা আমার ঠিক লাগবে, আর সিনেমার ক্ষেত্রে দিদি ভাবলে মাইনাস পয়েন্ট।
হ্যাঁ
নায়িকা হিসেবে আমার মনে হচ্ছে আমি তারা মায়ের রোল করেছিলাম, আর একটা পাশে আমার একটা কমার্শিয়াল ছবি রিলিজ হয়েছিল, তো আমাকে বুম্বা খুব বলছিল যে এটা হতে পারে একটা নায়িকাকে দেখছে মা হিসেবে, তারা মা নমস্কার করছে, পাশে নাচছো এরকম, তো কিন্তু তাতে আমার কোনো এফেক্ট হয়নি, তারা আমাকে ডেকে নিয়ে এসছে বীরভূমে।
একদম।
কিন্তু আসলে এটা মানে এই তোমার তো ইমেজটা খুব ইম্পর্টেন্ট, তুমি তোমাকে কিভাবে সামনে মানুষটা ভালোবাসছে।
দুটো যায় সেই একদম।
কিন্তু যাদের দিদি যাদের বোন, তাদের দিদি আর বোনই থাকবে, ওটা অভিনয় বা রাজনৈতিক।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক
দিদি রিলেশনটা তো হৃদয়ের না, সুতরাং ওটা আলাদা, এটা আলাদা।
ঠিক ঠিক ঠিক। শেষ করবো, শেষে সকলের জন্য শুভকামনা তো আছে, কিন্তু দিদির জন্য মানে শতাব্দীর জন্য কি শুভকামনা রইলো, কি থাকে প্রত্যেক বছর? মানে আমরা তো ভীষণ খুশি হয়েছি দিদি পর্দায় ফিরেছেন বলে, আপনাদের কি শুভকামনা শুনি?
আমার হচ্ছে আমার দিদি যেন বট গাছ দেখেছো, বট গাছ যেমন বড় হয় তাকে ভর করে প্রচুর লোক ওই করে, আমার দিদি ওরকম বড় মানুষ হোক, বড় সংসদ, বড় অভিনেতা আমাদের রাজ্যে বা আমাদের দেশে অনেক আছে, কিন্তু বড় মানুষের অভাব আছে।
হ্যাঁ
আমার দিদি যেন ওরকম বড় মানুষ হয় যে মানুষকে দেখে অন্য মানুষ এগিয়ে যাবে, আমি এটাই চাই।
দারুণ। আর দাদা তো কিছু বলবেন না বোধহয়।
এই দাদা কি বলবেন?
আমি বলি ও আরো ভালো হোক, ওর ভবিষ্যৎ আরো সুবৃদ্ধি হোক, আরো অনেক বড় হোক, সবাই আরো নাম করুক, একটা ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছোক। That will be my happiness. Thank you.
একদম দিদি শেষ করবো, কি বলবেন শেষে দর্শকদের?
না, ভালো থাকুক সবাই। আমাদের দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা গেল, এখন উৎসবের মহল মোটামুটি শেষ হলো। বাচ্চাদের এখন টেনশন, আবার স্কুল, আবার পড়াশোনা, আবার পরীক্ষা, এইসব। কিন্তু সবাই ভালো থাকা এবং পাশের মানুষকে ভালো রাখা, এটাই আমার।
একদম দিদি একটা কথা, ছেলে মেয়ের ভাইফোঁটা হয় নাকি? যেহেতু ছেলে হ্যাঁ সেই কারণে
ছেলে মেয়ে হয়, ছেলে যেহেতু বাইরে আছে সেহেতু ওর কাজিনদের দেবে এখন, এরপরে ওরা কাজিনদের দেবে ভাইফোঁটা। কিন্তু যেহেতু ছেলে বাইরে আছে, ও আজকে ফোন করে বলে দিয়েছে আজকে ভাইফোঁটা এরকম, আর নিশ্চয়ই ও গিফট পাঠাবে। এই গিফট তো বোন চাইবেই, এবং ও নিশ্চয়ই হ্যাঁ ওখান থেকে গিফট পাঠাবে, সেটা কি আসে দেখি আমিও।
একদম। Thank you, thank you.
He will be, he will be missing and he will be missed.
হ্যাঁ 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 আচ্ছা আমি এটা
এটাতে বসে যাচ্ছি।